সেটা হলো fast calculation. আচ্ছা ভাই, হ্যান্ড ক্যালকুলেশন তো বুঝলাম, এখন ফাস্ট কিভাবে ক্যালকুলেশন করতে হয়? একটা প্রবলেম তো হ্যাঁ আপনি বলছেন যে এইভাবে এইভাবে কাটতে হয়, সূচকের মানগুলা 10 to the power 9, নিচে হচ্ছে 10 to the power -2, ওকে বুঝলাম এটা কিভাবে সলভ করতে হয়। কিংবা এখানে আছে ভাই মনে করেন যে 18, নিচে হচ্ছে ধরেন আছে হচ্ছে 16, তো কিভাবে আইডিয়া করে কাটাকাটি করতে হয় আমি জানি, বা আপনি ক্যালকুলেশন গুলো বুঝাইছেন যেগুলো গুলো বুঝছি, কিন্তু আমি না ফাস্ট করতে পারি না। আমার মনে হয় যে আমি হিজিবিজি লেগে যায়, তা দ্রুত করতে গেলে আমি ভুল করে আরো 10টা ভুল হয়ে যায়, কি করবো, ফাস্ট করতে যায় ভুল হয়ে যায়।
জি ভাই।
এই প্রবলেমটা মানে এইটার মেইন রিজনটা হচ্ছে একটাই, সেটা হলো তোমরা হচ্ছে ফাঁকিবাজ, বুঝতে পারছো? ফাঁকিবাজ। এবং পরবর্তী ধাপ যেটা সেটা হলো তোমরা আইলসা। আইলসা মানে বুঝো?
যে
আচ্ছা, হোয়াটএভার, এটা হচ্ছে হ্যাঁ আমাদের সিলেটি ভাষায় আলসা বলে।
ওইটা ভাই স্কিপ স্কিপ করে চলে যায়, বুঝছে।
যাই হোক, তোমরা অনেক বেশি অলস, যার কারণে দেখা যাচ্ছে যে তোমরা ওইটা দেখার পরে, ক্লাস দেখার পরে নিজেরাই আর ট্রাই করো না যে আচ্ছা নিজে ট্রাই করি।
জি ভাই।
একবার তোমরা পারো নাই, একবার মনে করো যে তোমরা ফেল হইছো, শেষ, আমাকে দিয়ে আর হবে না, সবকিছু ফালায় মোলায় যা আর ক্লাসই করবো না, যা আর হবে না আমাকে দিয়ে, এত কঠিন কেন, বা এই ধরনের যে বিষয়গুলা, এই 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 ধরনের যে সিমটম গুলা, এগুলা করে তোমরা এই যে ফালায় রাখো বইগুলা, একটা আতঙ্ক সৃষ্টি হয় যে এগুলা কঠিন, হুদাই পড়ে কি হবে, আগে পারি না এখনো পারবো না, বাদ দে ভাই হুদাই কি পড়ায়, এই যে থিঙ্কিং গুলা, এইভাবে আসলে কোনোভাবেই তোমরা ইমপ্রুভমেন্ট করতে পারবা না।
জি ভাইয়া, জি ভাই, এটাই।
তোমাদেরকে ডেফিনেটলি একটু ধৈর্য ধরতে হবে। যে কোনো দেখো, যে কোনো সফলতা পাইতে গেলে দেখো ইউনিভার্সিটিতে চান্স পাওয়া কিন্তু চারটিখানি কথা না, লাখখানেক স্টুডেন্টদের মধ্যে তোমাকে চান্স পাইতে হয়। তো তোমাদের রেসপন্সিবিলিটি বেশি নয় এখানে, তো তোমাদের কষ্টটাও তো বেশি করতে হবে। তোমরা যদি মনে করো যে আমি কম কষ্ট করব, কম পড়াশোনা করব, ঘুমাবো, খাবো দাবো, আরাম করব, আবার সেকেন্ড টাইম প্রিপারেশনও নিবো, আবার চান্সও পাবো, সবকিছু একসাথে হবে না। তোমাকে কোনো না কোনো জায়গায় স্যাক্রিফাইস করতে হবে, তোমাকে ঘুম কমায় দিতে হবে, তোমাকে একটু বেশি করে পড়াশোনা করতে হবে, ভাইয়ে কি কি বলে ওই জিনিসগুলো একটু ভালো মতো মানার চেষ্টা করবা, নিজে নিজে ট্রাই করবা। এবং আমি মেন্টরশিপ ক্লাসগুলো আগে যারা দেখছো তারা জানো যে আমি ওইখানে তোমাদেরকে শুরু থেকেই ট্রেনিং দিচ্ছি যে এইভাবে এইভাবে করে আগাও, ওইভাবে ওইভাবে করে আগাও, এই ভুল করো না, ওই ভুল করো না, এইটা করো ওইটা করো। এইগুলা যারা মানবে শুরু থেকে শেষ পর্যন্ত, ট্রাস্ট মি, তারাই ভালো করে শেষ পর্যন্ত। এখানে অনেকেই 400 টাকার কোর্স দেখে ভাবতেছে এখানে তো মনে হয় এত অত গুরুত্ব দিয়ে পড়ার দরকার নাই, বাট এটা যারা করে এরা মানে বোকার দলে বাস করে এরা। তোমরা যারা ক্লাস করছো কিংবা যারা কন্টেন্ট গুলা পাচ্ছ তারা নিশ্চয়ই স্বীকার করবা যে এই কোর্সটা কখনোই 400 টাকার কোর্স না, এই কোর্সের দাম আরো অনেক বেশি। তো এইটা ভাবার দরকার নেই যে কোর্সের দাম কম, এখানে পড়বো সমস্যা নাই, আলসামি এরকম করলে বোকার থেকে আরো বোকামি করবা। খবরদার এই কাজগুলো করবা না। যে কোনো জিনিসে গুরুত্ব দিবা, অন্তত ক্লাসগুলো দেখবা যে ভাই কি বলে। আগের ব্যাচে সবাই অনেকেই কিন্তু চান্স পাইছে, আমি আগের ব্যাচে মাত্র 600 জন ক্লাস করছে, ওইখান থেকে 100 জনই সাস্টে চান্স পাইছে। কেন জানো? সবাই ক্লাস করছে এবং সবাই বিশ্বাস করছে এবং সবাই জিনিসটা আত্মস্থ করতে পারছে। তো তোমাদেরকেও বলবো খবরদার জিনিসগুলা অনেক বেশি মানে সিরিয়াসলি নিবা।